করেন এই যে লম্বা লম্বা বক্তৃতা গিয়ে বাংলাদেশ পাল্টে দিব বাংলাদেশ বদলে দিব নতুন বাঁধবস্থা নতুন এই বিষয়ে আমি যেটি বলবো তার অংশই আপনি পাল্টে দিয়েছেন আপনার এই যে মব সংস্কৃতি তা প্রাতিষ্ঠানিকীকরণ করেছেন এবং আপনার ন্যূনতম একাউন্টেবিলিটির কোন স্পেস এখন আর অবশিষ্ট নেই এই যে সমন্বয়করা এই কিস্তিতে গ্রামীণ ব্যাংক কিস্তিতে যেভাবে টাকা দেয় আর নেয় সময় কিস্তিতে চাঁদা তুলা শুরু করলেন এবং এখন ধরা পড়লেন কাঁচা বাড়ি ছিল বাঙ্গা বাড়ি ছিল পাকা বাড়ি হয়ে গেল এই কয়েক মাসে এই আলাদিনের আশ্চর্য প্রদীপের জন্যই কি চার জন্যই কি তারা আসলে এই জুলাই আগস্টে কথিত কুঠা কথিত বৈষম্য আন্দোলন করলেন কিনা এই যে সংবিধান নিয়ে একটা এতদিন তো আমরা মনে করছিলাম জুলাই সোনার জুলাই ঘোষণা এগুলো একটা জায়গায় পৌঁছবে হতে পারে না হতে পারে এটা সংবিধানে ইনক্লুড করা বেশ কঠিন হবে যতক্ষণ পর্যন্ত পার্লামেন্ট না হয়েছে এখন সংবিধান থেকে চার মূলনীতি ফেরা দেওয়ার জন্য গতকালকের মিটিংয়ে যেভাবে আলোচনা হল এবং বা আমরা প্রতিবাদ করলেন বিএনপি আবার এই সাম্য মানবিকতা এই এইসব ব্যাপারে বিএনপি সায় দিয়েছে এবং ধর্মনিরপেক্ষ তার ব্যাপারে বিএনপির কোনো ইয়ে নেই বাঙালি জাতীয়বাদ নিয়ে বিএনপির কোনো আগ্রহ নেই এইসব দেখলাম আমরা আর অন্য ধর্মীয় মৌলবাদী দলগুলো তো আছেই এনসিপি তো আছেই পুরোটা সব ফেলে দেওয়া সংবিধান ফেলে দেওয়া এবং এনসিবির নেতারা তো বিনোদিনীটা বলে বেড়াচ্ছেন নতুন সংবিধান হবে শুরু যদি করেন আপনি ধন্যবাদ নতুন বন্দোবস্ত যে হবে সেটি সত্য প্রত্যাশিত যারা এই বিপ্লব বাস্তবায়নে কাঁধে কাঁধ মিলিয়ে আপনার শরিক হয়েছেন তাদের দৃষ্টিকোণ থেকে এখন আপনি সেই বাহাত্তরের সংবিধানে যে চার মূল নীতি ছিল সেটি শেষ অবধি আপনার পরিবর্তিত হতে হতে আপনার ধর্ম নিরপেক্ষতাটা আগেই হারিয়ে গিয়েছে আর বঙ্গবন্ধুর সময়ে আমরা তখন স্কুলে পড়ি যারা তার অনুসারে তারা আমাদের শ্রেণী কক্ষগুলোতে এসে যে ভাষণটা দিতেন তা সংক্ষিপ্ত রূপ হচ্ছে এরকম ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয় এইটি প্রপাগেট করবার চেষ্টা করতেন তো সেটা খুব একটা পরবর্তীতে ধোপে টেকানো যায়নি আপনার সমাজতন্ত্র যেমন পাল্টে গেছিল সামাজিক ন্যায় বিচারের সমাজতন্ত্র হিসেবে তেমনি আহ আল্লাহর প্রতি বিশ্বাস অবিচল আস্থা ইত্যকার বিষয়গুলো চলে এসছিল এখন আহ আপনার সিরিল রেড ক্লিফ যখন দায়িত্ব পেলেন সেই আহ সীমারেখা তৈরি করে দিতে যার হাজারও কিলোমিটারের বেশি লম্বা সীমান্ত স্থল সীমান্ত ভারতের সঙ্গে তখন আপনার এই মাসিকী পাকিস্তানে আপনার প্লেভিসাইট করে বৃহত্তর সিলেট এর অধিকাংশ এলাকায় যোগ দিয়েছিল এই অ্যারেঞ্জমেন্টে করিমগঞ্জ রেখে দেয়া হয়েছিল যদিও বস্তু মেজরিটি এলাকা ছিল সেটি নানাবিধ কারণে আর এখানে বিরানব্বই গ্রাম না আটানব্বই গ্রাম যারা মূলত সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু মুসলিম মেজরিটি ডোমিনিয়ন হতে যাচ্ছে তৎসত্ত্ব সেটা জেনা জানা সত্য যোগ দিয়েছিলেন তৎকালীন মাশরকি পাকিস্তানে এবং মতুয়া সম্প্রদায় সমৃদ্ধ গোপালগঞ্জ এই প্রক্রিয়ায় যুক্ত হয়েছিল এই অ্যারেঞ্জমেন্টে এখন এন্ড অফ দ্য ডে বাংলাদেশ বাঙালি হোমোজিনিটি যেটা সেই উপাদান সমৃদ্ধ তো বটে সঙ্গে কিন্তু আবার মাল্টি এখানে বর্তমান সরকারের একটা অংশ চিরস্থায়ীভাবে যে বন্দোবস্তটি করতে চান সেটি হচ্ছে আদিবাসী স্বীকৃতি দেয়া আমাদের পার্বত্য যে তেরোটি গ্রুপ আছে জনগোষ্ঠী মতান্তরে আরো গোটা চারেক বেশি আবার সেখানে হাজার চারেক কুরখা সম্প্রদায়ের মানুষও আছেন এবং বীর বাহাদুর যিনি আপনার বান্দরবানের সংসদ সদস্য ছিলেন মাননীয় সংসদ তিনি গুরখা সেজন্য নেপালি টাইটল বাহাদুর আপনি তার নামের সঙ্গে পাচ্ছেন আমাদের গত সংসদেও আমরা একজন পাঞ্জাবি সংসদ সদস্য দেখেছি এখানে যার বাড়ির লাহোর তিনি বৈবাহিক সূত্রে বাংলাদেশের নাগরিক হয়ে গেছেন এটা খুব কম লোকে জানেন আপনার আপনাদের সিলেটের গোয়াইন ঘাট কিন্তু পাঞ্জাবী বাঙালি নন এই যে আপনার কম্পোজিশন এগুলো নিয়ে নানান রকম কথাবার্তা আছে তা এখন এখানে আপনার পার্বত্য তিনটি জেলা তাদের সঙ্গে এক ধরনের শান্তি চুক্তির মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি তারা অস্ত্র সংগ্রহ করেছেন আবার নতুন করে আহ তিনি বম কেএনএফ নাম দিয়ে সহস্ত্র সংগ্রাম শুরু করেছেন প্রসিদ্ধ খিসার ইউপিডিএফ তারাও কিন্তু নেই তো এইরকম একটি পটভূমিতে সংবিধান থেকে আপনি যদি নানান কিছু কাটছাট করে ফেলেন এই সুযোগে তাতে আহ বদলে আহ বিনষ্টকারী নানান রকমের উপাদান কিন্তু মাথা দেবে এটা কেউ আটকাতে পারবে না আর আমার কাছে এই যে চিন্তাটা ঐকমত্য কেন হবে এটা প্রয়োজন নেই কারণ হচ্ছে এটা বহুমতের সমাজ আমরা গড়ে তুলতে চাই বহুমতের সমাজ বলতেই গণতন্ত্র বোঝায় শান্তিপূর্ণ সমাবস্থান বোঝায় এখানে হানহানি মারামারির উপকরণ যত বেশি বাপন করবেন তত কিন্তু ভঙ্গুর হয়ে যাবে এইটি সেজন্যই পুরো বিষয়টাই ছেদ বলে আমার কাছে মনে হয়েছে সুতরাং এখানে আসলে একটা ভয়ঙ্কর আহ পরিণতি অপেক্ষা করছে আমাদের এই সংস্কার সংস্কার খেলার মধ্য দিয়ে তার কারণে আপনার যারা ক্ষমতা হারিয়েছেন তারা তো ডেফিনেটলি চেষ্টা করবেন ক্ষমতা আবার ফিরে পেতে আপনি নিকোলো ম্যাকিয়ভেল দ্য প্রিন্স টাটা আইস যে গ্রন্থটি সেটিতে দেখবেন কতগুলো জিনিস মানুষ কখনো ভোলে না একটি হচ্ছে সম্পত্তি আহ তার অন্যতম এবং আপনার তার সঙ্গে মিল রেখে বলতে পারেন ক্ষমতা তারপরে আপনার আহ নারী তারা আপনার আহ সিম্বল অফ অনার মানে মধ্যযুগীয় চিন্তার আহ এক্সটেনশন হিসেবে যদি চিন্তা করেন তো সব মিলিয়ে এখন যারা ক্ষমতার বাইরে আছেন যারা তারা চিরস্থায়ী ভাবে ক্ষমতার বাইরে কখনই থাকতে চাইবেন না তারা ক্ষমতার অংশীদার হতে চাইবেন আহ ইতালীয় পরেটোর মতে এলিট দুই রকমের গভর্নিং এলিট নন গভর্নিং এলিট এখন তার হিসাব মতে যারা ক্ষমতায় আছেন সিং দল এনসিপি তারা হচ্ছেন গভর্নিং এলিট আর যারা ক্ষমতা হারিয়েছেন তারা হচ্ছেন নন গভর্নিং এলিট আওয়ামী লীগের লোকজন বা তার লোকজন তাদের মিত্র চোদ্দ দলের লোকজন তাদের মিত্র জাতীয় পার্টির লোকজন এখন রাফলি ফিফটি পার্সেন্ট অব দ্য পপুলেশন ক্ষমতার বাইরে আর ক্ষমতার সঙ্গে আছেন কোন না কোনো ফর্মে পরোক্ষ প্রত্যক্ষ বাকি পঞ্চাশ ভাগ সেখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ কিন্তু অ্যাপেক্সে বসে আছেন যারা এনসিপি সঙ্গে যুক্ত এখন যেভাবে স্পয়েল ডিস্ট্রিবিউটেড হচ্ছে তাতে আপনার হার মাংস বাদ বলে মনে হয় না বাই টাইম নির্বাচনের সময় যখন চলে আসবে আর নির্বাচন তো আমি আগেই বলেছি যে এটা ইস অলমোস্ট লাইক চিমেরা যতক্ষণ পর্যন্ত নির্বাচন হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আস্থাশীল নই যে নির্বাচন হবে বিষয়টা এরকম একটা জায়গায় এসে পৌঁছেছি তো ফলে জি ফলে স্বপ্নের শেষ পর্যন্ত সংবিধান কতটুকু কি পরিমাণ থাকবে তার বিপরীতে এখানে আবার নতুন যুদ্ধ আমরা দেখি কিনা 24 বনাম 71 অনিশ্চয়রা এটা অসম্ভব কারণ হচ্ছে এটা জেনারেশনাল গ্যাপও আছে নতুন প্রজন্ম বনাম আগের প্রজন্ম তারপর স্পেয়ার অফ ইনফ্লুয়েন্স ক্ষমতার বিন্যাস সবকিছু মিলে একটা হওয়ার সময় প্রায় সমাগত এবং সম্ভবত অগাস্ট হবে এই সব মীমাংসার মাস আপনার জুলাই সনদ ঘোষণার নানান রকমের কথাবার্তা চলছে ড্রাফট চূড়ান্ত হয়ে গেছে এখন হয়তো কৌশলটা বাকি যে এটা কি ওয়েবসাইটে তার বলে দেবেন না জনজনে ফেরি করবেন না আপনার আমাদের অন্যতম মতো সমন্বয় কর্কশ ভাবে বিষয়টি উপস্থাপিত হবে সবকিছু মিলিয়ে নানান রকমের সংখ্যা আশঙ্কা এগুলো দোলাচলের মধ্যে আমরা আছি আর যখনই জুলাই ঘোষণা আসবে তার প্রতিক্রিয়ায় আপনার মুক্তিযুদ্ধের যে যে চেতনা বা মুক্তিযুদ্ধের বার্তা করে আবার চলে আসতে পারে এবং যদি হয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না এবং যেটি আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম প্রেডিক্ট করেছিলেন যে আপনার গৃহযুদ্ধ গৃহযুদ্ধতা তো ছোটখাটো একটা গৃহযুদ্ধ দিন চার পাঁচের যদি হয় তাহলে থাকবে না আপনার নিশ্চয়ই রুয়ান্ডা বুরুন্ডির কথা মনে আছে ঘোরাফেরা করবার নিজেদের মধ্যে এক সপ্তাহের মধ্যে মারামারি করে আহ ছয় সাত লাখ লোককে স্বর্গে পাঠিয়ে দিয়েছিলেন ফলে আমাদের এখানে যদি তিন চারেকের মধ্যে ঘটনা ঘটে যায় তাহলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না

আহ আপনার একাত্তরে যেমন আমরা আমি ছোট ছিলাম আমার মনে আছে যে খাদ্য অভাব হতে পারে সেই বিবেচনা অনেকে আপনার খাবার মজুদ করেছেন এখনকার দিনে হলে হয়তো পানির মজুত করতেন তারপর আপনার প্রয়োজনীয় ভোজ্য তেল তারপরে আপনার গাড়ি ঘোড়া চালাবার জন্যে যা কিছু দরকার জ্বালানি সবকিছুই আ আপনার সপ্তাহখানেকের জন্য মজুদ রাখা ভালো যুদ্ধ তো যুদ্ধ একেবারে আপনি একটা জিনিস বলছিলেন নতুন প্রজন্ম আগের প্রজন্ম মুক্তিযুদ্ধ তার মানে এটা পরিষ্কার যে যে কথাগুলো বলা হচ্ছে যে বাংলাদেশ দুভাগে বিভক্ত মুক্তি লিবারেশন এন্টি লিবারেশন মুক্তিযুদ্ধ এন্টি মুক্তিযুদ্ধ মানে এন্টি মুক্তিযুদ্ধরাই এখন রোল প্লে করার চেষ্টা করছেন বা করছেন তারা এখন রুল প্লে করছে না দেখুন সাইকেলটা চক্রবর্ত বলে না সেটা ঘুরে এসছে যেই সহরাদি উদ্যানে আপনার সারেন্ডার সেরিমনি অনুষ্ঠিত হয়েছিল ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার তা একেবারে হান্ড্রেড এইটি ডিগ্রি সমাজে চলে আসার মতো ঘটনা দেখলাম আমরা যেটা দাবি করা হয়েছে যে পক্ষ থেকে যে বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের ভাষণের সময়ও সরোয়ার্দী উদ্যান পরিপূর্ণ হতে পারেনি এবার তাদের সমাবেশে তার চেয়ে বেশি মানুষের লোক সমাগম হয়েছে দেখুন তারা কিন্তু আনুষ্ঠানিক এই দাবিটি তুলেছে এবং যেখানটায় সারেন্ডার সেরিমনি যেই স্পেস এই তো কোনো কোনো অংশে হয়েছে সেখানে অনেকটা সেই রকম আপনার রিচুয়ালের মতো আপনার ফ্রেঞ্চ ব্রিটিশ জেনারেলরা সালাদিন দা ম্যাগনিফিসেন্ট তার কবর খুঁজে বের করেছিলেন ব্রিটিশ ম্যান্ডেট এবং ফ্রেঞ্চ ম্যান্ডেট সাফল্যের সঙ্গে কার্যকর করার পর এবং তার পা কবরে পা দিয়ে ঘোষণা দিয়েছিলেন উ হ্যাভ কাম ব্যাক সালাদিন তো সেই রকম কায়দায় এবার তারা জানান দিয়েছেন যে ওয়েল উই হ্যাভ কাম ব্যাক ইন এ ট্রায়াম্পান্ট ম্যানার আমরা কিন্তু পরাজিত শক্তির মতো মাথা নিচু করে আসিনি বুক ফুলিয়ে মাথা উঁচু করে এসছি এবং তারা বাংলাদেশের সবচাইতে অর্গানাইজ ফোর্স সবচাইতে ডিসিপ্লিন ফোর্স এবং আপনার তাদের সঙ্গে কোনো ম্যাচ কেউ হন না এমনটি তারা মনে করেন বর্তমান বাংলাদেশ এবং সর্বত্র প্রফেশনাল যতগুলো জায়গা আছে সর্বত্র তারা বিরাজমান এবং আমাদের মাননীয় বয়বৃদ্ধ উপদেষ্টা তিনি পরিকল্পনা মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্ব পালন করছেন শিক্ষা মন্ত্রণালয়ের থেকে তিনি সম্প্রতি একটু কনফিউশন স্টাইলে বলেছেন যে মৃদু বিএনপির প্রতি আপনার এক ধরনের প্রচ্ছন্ন স্নেহাশিস্তার আপনাকে দেখাতে হয়েছে কিন্তু আসলে সত্যিকার অর্থে যারা এই সমাবেশটি করলেন উদ্যানে তাদের প্রতি পরিপূর্ণ আপনার এডুকেশন সাবসেক্টর এখন মূলত যারা একাত্তরে ভিন্ন অবস্থানে ছিলেন তাদের প্রতি আহ আহ আনুকূল্য দেখানো হয়েছে একদম আপনি বলছিলেন সর উদ্যানের ফোটেজ কিন্তু সেটা বলছে না আর সোরা সমাসের সমাবেশের ফোটেজ কিন্তু সেটা বলে না যে পুরো পরিপূর্ণ হয়ে গেছিলো সরওয়ান এবং এটা সারাদেশের দেশের জামাতের সকল শক্তি এনেই সময় যাক এটা আমরা আলোচনা করি না আরেকটা জিনিস জানতে চাই যে জামাত জামাত ইসলাম বলছি এই যে মুক্তিদের পক্ষ বিপক্ষ হলো তার মানে আপনি বলছিলেন যে পাঁচ সাত দশ দিন পনেরো দিনের একটা সংঘাত অনিবার্য হয়ে গেছে তাহলে এইটা আপনি বলছেন চার পাঁচ দিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে তার মানে জুলাই সনদ কি তিন তারিখে ডিক্লেয়ার হবে এবং সেই ক্ষেত্রে কি আসলে সংবিধানকে কিল করেই হবে কিনা দেখুন চূড়ান্ত যে খসড়া এটি সিদ্ধান্ত হয়েছে আগামীকাল সকল রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দেওয়া হবে সুতরাং তাদের মতামত কি সেটা সহ হয়তো চূড়ান্ত করা হবে অর্থাৎ অনিবার্য এবং এটি যখন ঘটবে বিরুদ্ধ পক্ষ তারাও কিন্তু রণহুকার সেটি এই যে মুক্তিদের পক্ষের অনেকগুলো দল যারা বামপন্দ বামপন্থী তারা বিগত আন্দোলনে ছিলেন অথবা অথবা বিভিন্ন দলের মধ্যে আছেন এরকম হতে পারে না

তারা তো চাইবে এটা এখন ধরুন আমাদের শহীদ জিয়াকে আপনি কিভাবে আলাদা করবেন ইন্সপেক্টর কমান্ডার বীর উত্তম গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া মহামান্য রাষ্ট্রপতি হয়েছিলেন সেনা প্রধান হয়েছিলেন এই সব কভেটেড পজিশনে থাকা একজন মানুষ তাকে আপনি মুক্তিযুদ্ধ বিযুক্ত করবেন কি করে সংবিধান সংবিধান চুরে ফেলে তিনি আর থাকতেছেন না বিষয়টা হচ্ছে যে সংবিধানের খোল নৈচে যদি আপনি পাল্টে ফেলেন এবং সেই রকম একটা এরাদা বা নিয়ত নিয়ে কিন্তু এই সংবিধান সংস্কার কমিশন করা হয়েছে আপনি যে বিষ বৃক্ষের বীজ বপন করেছেন সেটি পত্র পল্লবে বিকশিত হয়ে এখন মহিরুর আকার ধারণ করেছে তো এই বিষ বৃক্ষের কাছে প্রার্থনা হয়তো করতে হতিক আম্ম সফা যদি বেঁচে থাকতেন বট বৃক্ষের প্রতি বা কাছে প্রার্থনা না করে আমরা প্রত্যাশা করি এমন কোনো ঘটনা না ঘটুক এবং এই জুলাই সনদ যাই হোক এটা সংবিধানকে যেন সংবিধানের অল্টারনেটিভ কিংবা সংবিধানকে চ্যালেঞ্জ করে এমন কিছু না হোক এটা আমরা প্রত্যাশা করি এবং নিশ্চয়ই আপনি যে এই করছেন সংশোধনটা করছেন ধারণাটা করছেন সেটা যেন আসলে ধারণাই থাকে এটা যেন বাস্তবে রূপ না নেয় স্বয়ংসূতা যেন বাস্তবে রূপ না নেয় সেটা করতে একেবারে আমরা আরেক সামান্য দুই একটা বিষয় আলোচনা করি শেষ করবো ছোট করে এই যে সমন্বয়করা এই কিস্তিতে গ্রামীণ ব্যাংক কিস্তিতে যেভাবে টাকা দেয় আর নেয় সমন্বয়করা কিস্তিতে চাঁদা তুলা শুরু করলেন এবং এখন ধরা পড়লেন কাঁচা বাড়ি ছিল বাঙ্গা বাড়ি ছিল পাকা বাড়ি হয়ে গেল এই কয়েক মাসে ই আলাদিনে আশ্চর্য প্রদীপের জন্যই কি তারা আসলে এই জুলাই আগস্টে কথিত এখন ধরুন যখন আপনি নিম্নবর্গে অবস্থান করেন তখন চাহিদা একরকম হবে যখন উচ্চবর্গে চলে আসেন তখন আপনার আহ চাহিদা হবে সীমায় ব্যাপারটি এক জন্মে তাই ঘটেছে আপনার চিন্তা যদি হয় জিরো থেকে হিরো হওয়ার তাহলে তো এরকম ড্রাইভই থাকবে এটাই স্বাভাবিক আপনার আট জীবনে যদি থেকে শ্রম আগুন খাম ছড়িয়ে আয় রোজগার করতে চান তাহলে আর যাই হোক আপনার এই যে कायदा করেwidetilde মতো জোর জবরদস্তি করে ভয় দেখিয়ে যা কিছু আপনি আদায় করতে পারবেন সেটি সারা জীবন করা নতুন বন্দোবস্ত নতুন আমি যেটা বলবো তারা অবশ্যই আপনার এই যে মব সংস্কৃতি তা প্রাতিষ্ঠানিকীকরণ করেছেন এবং আপনার ন্যূনতম একাউন্টেবিলিটির কোনো স্পেসই এখন আর অবশিষ্ট নেই এটাই কি পাল্টে দেওয়ার রূপ রূপ অবশ্যই অবশ্যই এটা বলতেই হবে ট্রেড গোষ্ঠতে তারা সবকিছু পাল্টে দিয়েছেন নতুন বন্দোবস্ত চালু করেছেন যারে যেখানে পারো মেরে ফেলো চাদানো টাকানো বিত্তশালী হতে হবে

তাদের এই চেষ্টা পিরামিড স্কিম কেউ ছাড়িয়ে গেছে রাতারাতি মানে আমরা প্রবাদ যেটা শুনতাম আঙ্গুল ফুলে কলা গাছ এখন আঙ্গুল ফুলে আপনার বট গাছ হয়ে গেছে কলা গাছ তো সব জিনিস শীর্ণ সেই তুলনায় এই নতুন বদ্যবস্থায় নতুন বন্দোবস্ত রাতারাতি বা বট পরিণত হয়ে যাওয়া হয় এবারেই শেষ পর্যায়ে যদি আপনি বলেন এই বন্ধবস্তু করতে গিয়ে বিভিন্ন জায়গায় দৌড়ানি হচ্ছে দৌড় প্রতিযোগিতা নেত্রকুনয় দেখলাম গতকালতে গতকালকে দেখলাম নেত্রকুনয় ব্যাপক দৌড় প্রতিযোগিতা হয়েছে নতুন বন্ধবস্তের এখন আমরা তো একটা সময়ের দৌড় সাউদির কথা জানতাম এখন এই সব দৌড় দেখলে দৌড় সাউদির হত পাবে চাবে ট্যাঙ্কের ভিতরে ঢুকে যাওয়া এপিসির ভিতরে ঢুকে যাওয়া মাথা নিয়ে মাথা উঁচু করে বুক ফুলিয়ে নয় এরপরও কিভাবে এত বক্তৃতা দিয়ে যাচ্ছে নতুন বন্দোবস্ত দেখুন কান কাটা হলে তো আর কোন সমস্যা নেই হায়া লজ্জা আব্রু কিছুই অবশিষ্ট থাকে না তখন হালুম হুলুম করলেই চল ভাবটা এরকম আমি সের সুতরাং সর আমি করবো না তো কে করবে আছেন সেটা ক্রমাগত যদি কাটতে থাকেন তাহলে গোপাল ভারের সেই গল্পের পরিণতিতে যা দেখেছিলাম তাই হবে ডাল ভেঙে পড়বে কাটতে কাটতে বলা যায় এই পরিণতি পরিণতির দিকে যাচ্ছে নিশ্চিত এই যে মনে করেন যে পরিণতিটার কথা আপনি বললেন ওই পরিণতির দিকে যাচ্ছে যে কালচার তারা প্রতিষ্ঠিত করলেন যে নতুন বন্দোবস্ত কেউ কেউ বলেন ভণ্ডবস্ত এই যে প্রতিষ্ঠিত করলেন টাকা বানা বটগাছ হোক হ্যাঁ এখনই সময় হ্যাঁ চাকরি বাকরির দরকার নাই এই পরিবর্তন এইটার মানে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী ক্রিয়ার তো বিপরীত প্রতিক্রিয়া আছে দেখুন না আগে যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তো ক্ষমতার অপব্যবহার করে বৃত্তশালী হয়েছেন তবে তা ধরা ছোঁয়া যায় দেখা যায় এখন যারা বৃত্তশালী হয়েছেন তাদের তো তল পাবেন না আপনি কারণ সবাই বা অধিকাংশ ক্ষেত্রে তারা ইনভেস্ট করেছেন বিটকয়নে এখন বিটকয়নের দিশা তো আপনার ধরুন যারা আওয়ামী লীগ করতেন যারা বিএনপি করতেন যারা জাতীয় পার্টি করতেন তাদের পক্ষে কষ্টের জিনিস মাথায় আসেনি আধুনিক কথা কারবার নতুন সব তুর্কি ফলে যা তারা পেয়েছেন অ্যাভেলেবল তাই করেছেন শেষ প্রশ্নটা করি মানুষ কি আসলে প্রতিবাদ মুখর হচ্ছে এটার বিরুদ্ধে মানুষ বুঝবার চেষ্টা করছে এখনো পুরোপুরি

আপনার সিনিয়র সিটিজেন বিবেচনায় তাকে হয়তো গ্রেসফুল এক্সিট ইয়েও হতে পারে তাহলে নির্বাচন হচ্ছে না উনি প্যারিস যাওয়ার চিন্তা করছেন কোনটা এই যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে গতদিন আমরা দেখলাম তেরো দলের চিন্তা বা এরাদা এরকম আছে কিন্তু শেষ পর্যন্ত সময় পাবেন কিনা আমার সন্দেহ আছে হম শেষ পর্যন্ত সময় পাবেন কিনা আমার সন্দেহ আছে যদি ঘোষণা করেও ফেলেন যদি ঘোষণা করেও ফেলেন সেটি কার্যকর করার সময় পাবেন কিনা আমার সন্দেহ আছে তার মানে যেতেই হবে মানুষ ভাবে এক হয় আর তার মানে যেতেই হবে নাকি অবশ্যই ভাবে গোজামিল দিয়ে তো দেশ চলে না দেশ চলে না একেবারেই না আপনি ভাবছেন যে পঁচিশটা বোয়িং বিমান কিনলেই শ্যাম চাচারা খুশি হয়ে যাবেন আর তারা চিন্তা করছেন যে এদের তো দুশো বিমান কেনা উচিত এখন সম্পত্তি থাকলে তো কাজ করবেন কাটিও কোট এক অনেকদিন ধরে আমরা জানি